কিন্তু দ্রুতি, আঙ্কেল যেভাবে রেগে আছে তাতে তুমি কিছু করতে গেলে পরিস্থিতি না বিগড়ে যায়। তার থেকে পাগলামি না করে বাবা যা করছেন তাই করতে দাও প্লিজ। ঋদ্ধিমান দ্রুতির আচরণে বেশ চিন্তিত হয়ে পড়ে। দ্রুতি ঋদ্ধিমানের অনুরোধ প্রত্যাখ্যান করে জয়ন্তবাবুর সামনে গিয়ে শটান প্রশ্ন ছুড়ে দেয়, আপনি কি করে জানলেন আপনার মেয়ে আজ এখানে এসেছে, তাও আবার ওই লোকটির সাথে? আপনি কি নিজের মেয়ের পিছনে স্পাই ফিট করে রেখেছেন? দ্রুতির প্রশ্নে আরো ক্ষিপ্ত হয়ে ওঠেন জয়ন্তবাবু। তোমার এত বড় সাহস হয় কি করে, হ্যাঁ, আমার সঙ্গে এইভাবে কথা বলার? আর আমি আমার মেয়ের ভালোর জন্য যা খুশি করতে পারি, তার কৈফিয়ত আমি তোমাকে দেব নাকি?
এটা কৈফিয়ত না, শুধু কয়েকটা সহজ প্রশ্ন, আর তার উত্তর আপনি দিতে ভয় পাচ্ছেন। তুমি কিন্তু তোমার লিমিট ক্রস করছো। না আঙ্কেল, আমি আমার লিমিটটা খুব ভালোই জানি, আর অ্যাটলিস্ট আপনার মতো আর অচেনা কোনো মানুষের গায়ে কালি ছুড়ে দিই না। তুমি কতটা জানো ছেলেটা সম্বন্ধে যে এতগুলো কথা বলছো? আপনি কতটা জানেন? আমি যেটুকু জানি সেইটুকু একজন বাবার জন্য যথেষ্ট। তার মানে আপনি এটাই জানেন ও আপনার মতো বড় লোক নয়, তাই তো? কি বলতে চাইছো তুমি? তুমি জানো আমার মেয়ে কিভাবে বড় হয়েছে? তার জন্য আপনার মেয়ের লেজ গজিয়েছে? কি সব উল্টোপাল্টা বকছো তুমি? বলছি আপনার মেয়ে কি রোজ বিরিয়ানি খেত নাকি ফ্রাইড রাইসও খেয়েছে? হোয়াট? দ্রুতি কি করতে চাইছো বলো তো? ঋদ্ধি বলে, সিরিয়াসলি ভয় করছে কিন্তু। ভূমি ঋদ্ধির হাতটা চেপে ধরে। উফ, দেখ না কি হয়, নাটক ভালোই জমেছে, কিছু না কিছু ম্যানেজ দেবে, একটু বিশ্বাস আছে আমার ওর উপরে। ঋদ্ধিমান ভূমির হাতের উপর ভরসা স্পর্শ ছোঁয়ায়। আমার বোনের মাথা শিওর খারাপ হয়ে গেছে মনে হচ্ছে। দেবারতীর কপালে চিন্তার ভাঁজ পড়ে গেছে, মনে হয় ভালো কিছুই হবে। দেখি না শেষ অবধি কি হয়, না হলে আমরা তো আছি, সব সামলে নেব, তুমি চিন্তা করো না। ঋষভ দেবারতীর কাঁধে হাত রেখে কথাগুলো বলে। দ্রুতির প্রশ্ন যুক্তির ফাঁদে জর্জরিত হয়ে জয়ন্তবাবুর উত্তেজনা তখনও তুঙ্গে। প্রেমকৃষ্ণ বাবু কিছু বলার অবকাশ পাচ্ছে না। উপস্থিত বাকি সকলেই তখন দর্শকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। দ্রুতির মা বাবাও দ্রুতির আচরণে হতভম্ব, তবে দেবশ্রীর মুখে শয়তানি হাসি লেগেই রয়েছে। আসুন দেখি দ্রুতি জয়ন্তবাবুকে ঠিক কি বোঝাচ্ছে। মানেটা আর কিছুই না, আপনার কথা শুনে মনে হচ্ছে আপনার মেয়ে বিলাসিতার জন্য যা যা দরকার তাই পেয়েছে, এটাই স্বাভাবিক, সোনার চামচ মুখে নিয়ে জন্মালে। অবশ্যই দিয়েছি, ও যখন যা চেয়েছে তাই দিয়েছি, তাহলে এখন কেন দিচ্ছে না? মানে আপনার মেয়ে এতদিন প্রকাশ্যে ভালো থাকার জন্য যা চেয়েছে তাই পেয়েছে, কিন্তু আজ যখন অন্তর থেকে ভালো থাকতে চাইছে তখন আপনি কেন দিতে চাইছেন না?
আমার মেয়ের থেকে ভালো। দাঁড়ান আঙ্কেল, আমার বলা এখনো শেষ হয়নি। একবার ভেবে দেখুন, কেটির সাথে সম্পর্ক জড়িয়ে আপনার মেয়ের যে পরিবর্তনগুলো হয়েছে সেগুলো ভালো নয় কি? শুধুমাত্র অর্থ আর মূল্য বোঝা একজন মেয়ে আজ ভালোবাসাকে প্রাধান্য দিচ্ছে, জীবনের প্রয়োজনীয়তা আর বিলাসিতা পার্থক্য বুঝতে শিখেছে। আর একটা বিষয়ও ভেবে দেখুন তো আঙ্কেল, কেটির যদি খারাপ কোনো উদ্দেশ্য থাকতো তাহলে এতদিনে আপনি দাদু হয়ে যেতেন। ওরা কিন্তু কেউ তা করেনি, আপনার মতামতকে প্রাধান্য দিয়েছে, আপনার আশীর্বাদ নিয়েই নতুন জীবন শুরু করতে চেয়েছে। কিন্তু কিসের কিন্তু আঙ্কেল? কিসের কিন্তু আঙ্কেল? ভাবুন তো, ওরা যদি দুজন দুজনকে না পেয়ে আত্মহত্যা করে, তখন আপনি আপনার টাকাগুলো নিয়ে কি করবেন? গলায় ঝুলিয়ে ঘুরবেন? এসব কি বলছো তুমি? ভুল তো কিছু বলিনি আঙ্কেল। এইভাবে বিয়ে দিলে কেউ খুশি হবে না, পরে কি হবে সেটা নিয়ে ভেবে বর্তমান আনন্দটাকে কেন নষ্ট করছেন বলুন তো? আমার কিছু বলার নেই। আর তুমি সত্যিই আমার চোখটা খুলে দিয়েছ। আমি বরং এইভাবে নজরদারি করে অন্যায় করেছি। তাহলে ওই কথাই রইল, ভূমির সাথে কেটির বিয়েই হবে। কি ভূমিমা, খুশি তো এবার? প্রেমকৃষ্ণ বাবু এতক্ষণে স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ওনার ঠোঁটের কোণে হাসিটা তার প্রমাণ। প্রেমকৃষ্ণ বাবু, আমি খুবই দুঃখিত, এইভাবে একটা ভালো দিনে একটা সিন ক্রিয়েট করে দিলাম। জয়ন্তবাবু নিজের আচরণে অনুতপ্ত হয়েছেন দেখে নন্দকিশোর বাবু বললেন, ঠিক আছে, কোনো ব্যাপার না। সন্তানদের ক্ষেত্রে বাবা মারা একটু ইমোশনাল হয়েই যায়। আমি আপনার কষ্টটা বুঝতে পারছি। সবকিছু স্বাভাবিক হয়ে গেছে দেখে সকলের মনেই বইতে থাকা আশ্বিনের ঝঞ্ঝাট ধীরে ধীরে মিলিয়ে যেতে থাকে। আবার সবাই সিঁদুর খেলায় মেতে ওঠে। তার সাথে আবার শোনা যায় ঢাকের পদ্যে, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। সন্ধ্যাবেলায় পাড়ার ক্লাবে দুই একটা প্যান্ডেলে এখনো দেবী দশভূজার মূর্তি বিরাজ করছেন। তারা দুই দিন পর বিসর্জন ক্রিয়া সম্পন্ন করবে। কিছু প্যান্ডেলে সবে মাত্র মাকে বরণ করা শুরু হয়েছে, কোথাও আবার বিসর্জনের তোড়জোড় শুরু হয়ে গেছে। গঙ্গার ধার থেকে কিছু সময় অন্তর অন্তর ঢাক কাসরের বদ্যি শোনা যাচ্ছে। তার সাথে মাইকে কানে তালা ধরানোর মতো গান। বাসভবনের পরিবেশটা কেমন যেন ঝিমিয়ে পড়েছে। তার সাথে বৈঠকখানাও ভীষণ ফাঁকা ফাঁকা ঠেকছে। আসলে মা যে আবার কৈলাসে ফিরে গেছেন। মায়ের বেদিতে এখন শুধু নিভু নিভু একটা দ্বীপ জ্বলছে। দ্রুতি ছাদে এলো চুলে একাকী দাঁড়িয়েছিল। ওর মনটা আজ ভীষণ খারাপ। কাল থেকে আবার বাড়ি ফাঁকা হয়ে যাবে। ও যদিও ভেবেছে আগামীকাল বাবা মায়ের সাথে দুই দিনের জন্য গ্রামে ঘুরে আসবে। আচমকা কাঁধের উপরে কারোর একটা ঠোঁটের স্পর্শ অনুভব করে চমকে ওঠে দ্রুতি। তবে পিছনে তাকিয়ে ঋদ্ধিমানকে দেখে আবার স্বাভাবিক হয়ে যায়। শুনলাম তুমি নাকি কাল গ্রামে যাচ্ছ? হুম। আমার কথা ভাবলে না বলো? আমি কিন্তু খুব রাগ করেছি।
তাতে আমার বইই গেছে। তাই নাকি? তাহলে তো একটা শাস্তি দিতেই হচ্ছে। শাস্তি কেন? অত প্রশ্ন করতে নেই, আমি শাস্তি দেবো ব্যাস। হুম, তা শুনি কি শাস্তি? চোখ বন্ধ করো। না করবো না। ওকে, তাহলে চোখ খুলে দেখো কি শাস্তি দিই। তোমার মতলবটা কি বলো তো? দেখতেই পাবে।
আচমকা ঋদ্ধিমান দ্রুতির কোমরটা বাহু বন্ধনে পরিবেষ্টন করে নিজের শরীরের সাথে মিশিয়ে নিতে চাইলে দ্রুতি ঘটনার আকস্মিকতায় কিছুটা ভয় পেয়ে দুই চোখের পাতা বন্ধ করে নেয়। মাত্র কয়েক সেকেন্ড পর ঋদ্ধিমান দ্রুতির লালচে নরম ঠোঁট জোড়া নিজের ঠোঁটের আয়ত্তের মধ্যে এনে গভীর চুম্বনে আবদ্ধ করে ইচ্ছে মতো দ্রুতির ঠোঁটের অমৃত রস পান করতে থাকে। এই অমৃত রস পান যে ঠিক কতক্ষণ চলেছিল সেটা বলতে পারবে না, তবে হঠাৎই পেছন থেকে একটা শুকনো কাশির আওয়াজ কর্ণপটে পৌঁছতেই সাথে সাথেই ঋদ্ধিমান দ্রুতির থেকে ছিটকে কয়েক ফুট দূরে সরে যায়। ভাই তুই? দ্রুতি চোখ খুলে দেখে দেবর্ষি দুই হাতে মুখ ঢেকে দাঁড়িয়ে আছে। ও, হয়ে গেছে বলবি তো? দেবর্ষি মুখের উপর থেকে হাতের আবরণ সরিয়ে মৃদু হাসে। কখন এলি তুই? এই তো আমি এসে তোদের অবস্থা দেখে কেসে ফেললাম, আর তারপরে মুখটা ঢাকলাম। এখানে কি চাই তোর? দ্রুতি উত্তেজিত হয়ে প্রশ্ন করে। তোদের দুজনকে নিচে ডাকছে, না হলে তোদের রোমান্টিক মোমেন্ট নষ্ট করার কোনো ইচ্ছে আমার নেই। আমি নিচে চললাম, আয় তোরা। দেবর্ষি নিচে চলে গেলে ঋদ্ধিমান দ্রুতির কাছে এগিয়ে এসে বলে, তোমার এই ভাইটা খুবই দুষ্টু না? দুষ্টু না, ওর নাম্বার ওয়ান এচড়ে পাকা। এই বয়সেও চার চারটে গার্লফ্রেন্ড আছে, ভাবতে পারো? বললে বলবে ওটা আজকালকার ফ্যাশন। তাহলে অ্যাডভান্সও বলতে হচ্ছে। শুধু তুমিই বোকা থেকে গেলে। মানে? মানে কিছুই না, নিচে চলো। তবে যাই বলো, তোমার থেকেও তোমার ঠোঁট দুটো আরো বেশি মিষ্টি। আমার তো ভয় হচ্ছে সুগার না হয়ে যায়। অসভ্য ছেলে একটা। দ্রুতি লজ্জা পেয়ে ঋদ্ধিমানের বুকের উপর কনুই দিয়ে একটা আলতো করে ধাক্কা মারে। আহ, লাগে তো নাকি? এরকম করলে স্বাস্থ্যের ডোজটা কিন্তু বেড়ে যাবে সুইটহার্ট। ধুর, বাজে ছেলে একটা। নিচে চলো এখন। আচ্ছা চলো। ঋদ্ধিমানব মৃদু হেসে দ্রুতির সাথে বৈঠকখানার উদ্দেশ্যে পা বাড়ায়। বৈঠকখানায় ঋদ্ধিমান এবং দ্রুতিদের পরিবারের সকলেই প্রায় উপস্থিত হয়ে একটি বিশেষ আলোচনা সভা বসিয়েছেন। আসুন দেখে নি ঠিক কি আলোচনাটাই না হচ্ছে। বৈঠকখানা চেয়ারে বসে প্রেমকৃষ্ণ বাবু একটু দ্বিধাগ্রস্ত হয়ে অনির্বাণ বাবুর উদ্দেশ্যে বললেন, আসলে আজ এখানে দুই পরিবারের প্রায় সবাই আছে। আমার ইচ্ছা দেবারতীর মতো দ্রুতিরও এই পরিবারের বউ হোক, কিন্তু এখানে অনির্বাণ বাবু আর সুনিতা দেবীর মতামত জানাটাও আবশ্যিক। আপনাদের যদি কোনো আপত্তি না থাকে তো।
না না, এখানে দ্বিমতের কি আছে? আপনাদের মতো পরিবারে আমার মেয়ে বউ হয়ে আসবে, এর থেকে আনন্দের খবর আর কি হতে পারে? অনির্বাণ বাবু প্রেমকৃষ্ণ বাবুর প্রস্তাবে ভীষণ আগ্রহের সাথে সম্মতি জানান। অনির্বাণ বাবুর সমর্থনে সুনিতা দেবীও ভীষণ খুশি। এ তো খুবই ভালো কথা। দ্রুতি এখন ভীষণ ছেলে মানুষ, ও এই বাড়ির বউ হলে আমাদের অন্তত কোনো চিন্তা থাকবে না। মা, আজ যা দেখলাম তাতে দ্রুতিকে আর ছেলে মানুষ বলা যায় না। যা দুর্দান্ত পারফরমেন্স দিল আজকে, তাতে ছেলে মানুষের তকমাটা ওর সাথে আর যায় বলে তো আমার মনে হয় না। দেবারতীর কথার প্রসঙ্গ টেনে ঋষভ বলে, এটা কিন্তু তুমি ঠিকই বলেছ। ও না থাকলে জয়ন্ত আঙ্কেলকেও থামানো যেত না, আর এই বাড়ির বউ শেষে ওই ভূমিই হতো। কথাবার্তার মাঝে মেঘমালা দেবীর খেয়াল হয়, যাদের নিয়ে কথা হচ্ছে তাদের টিকিটেরও এখনো পর্যন্ত কোনো দেখা নেই। তাই তিনি উপস্থিত সকলের উদ্দেশ্যে প্রশ্ন করেন, কিন্তু ঋদ্ধি আর দ্রুতি কোথায়? আমাদের আজকের কাহিনীর হিরো হিরোইন আসছে, আমি ডেকে দিয়েছি। দেবর্ষি বৈঠকখানায় প্রবেশ করতে করতে উত্তর দেয়, হাই সীমা, I am Rishi, ঋদ্ধিদার cousin. সীমা অনেকক্ষণ ধরেই দূরে দাঁড়িয়ে পুরো ঘটনার সাক্ষী হচ্ছিল। আচমকা কানের কাছে একটা চেনা অচেনা কণ্ঠস্বর শুনে কিছুক্ষণের জন্য থমকে যায়, কিন্তু বেশ কয়েক সেকেন্ড পর স্বাভাবিক কণ্ঠেই বলে, সেটা তো সকালবেলাতেই আন্দাজ করেছি, কিন্তু তোমার এখানে কি চাই? আমার বিশেষ কিছু চাই না। বলছি তোমাদের ফ্যামিলির তো আরো একজন এই বাড়ির বউ হতে চলেছে, তাহলে আমাদের গাড়িতে স্টার্ট দিলে কেমন হয়? একদমই ভালো হয় না। সীমা মুখ বেজার করে বলে, মানেটা কি? সমস্যা কোথায়? আমার মধ্যে খারাপ কি আছে? দেখতে স্মার্ট, হ্যান্ডসাম, তার সাথে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, ভালো জবও করি। আমি দিল্লি যাব না, ওকে? এটাই সমস্যা। নো প্রবলেম, আমি কলকাতায় ট্রান্সফার নিয়ে নেব, তাহলেই তো প্রবলেম সলভড। আগে নাও, তারপর ভেবে দেখব। কিন্তু তার আগে। ঋষির কথা শেষ হওয়ার আগেই সীমা দেখে ঋদ্ধিমান আর দ্রুতি বৈঠকখানায় চলে এসেছে। তাই ও আর এক মুহূর্ত ঋষির কাছে না দাঁড়িয়ে দেবারতী আর ঋষভের কাছে চলে আসে। মেঘমালা দেবী ঋদ্ধিমান আর দ্রুতিকে আসতে দেখে একাল হেসে বললেন, ওই তো ওরা চলে এসেছে, আয় আয় ভিতরে আয়, তোদের নিয়েই তো কথা হচ্ছিল। আমাদের নিয়ে কি কথা হচ্ছিল? দ্রুতির চোখে মুখে বিস্ময় চিহ্ন ফুটে ওঠে। দ্রুতির মুখের ভাব বুঝতে পেরে ঋষভ মজার ছলে ভিড়িকি কণ্ঠে বলে,
আসলে আজ থেকে আমি শুধু তোমার জামাইবাবু নই, তোমার ভাসুরও হতে চলেছি, তাই সম্মানের ডোজটা একটু বাড়াতে হবে। তাই বলো। দ্রুতির ঠোঁটের কোণে স্বস্তির হাসি ফুটে ওঠে, তার সাথে ঋদ্ধিমানের হাসিটা আরো চওড়া হয়। তবে আর একটা বিষয় কিন্তু আমরা এড়িয়ে যাচ্ছি, সেটা খুবই ইম্পর্টেন্ট। আবার কি এড়িয়ে যাওয়া হলো? হ্যাঁ হ্যাঁ, কি রে দাদু ভাই? ঠাম্মির কুষ্টি? কিন্তু আমাদের বাড়ির মেয়েদের তো কুষ্টি বিচার করা হয় না, দেবারতির সময়ও হয়নি। অনির্বাণ বাবুর কপালে চিন্তার ভাঁজ পড়ে, কারণ তখন তো ঠাম্মি ছিল না, এখন আছে। আমি কিছুই বলিনি, যা বলার ঠাম্মি বলেছে। কি ঠাম্মি, তাই তো? রেশমের কথায় নিজের উপর একটু লজ্জাই হয় মণিমালা দেবীর। তিনি নিজেকে সংবরণ করার চেষ্টা করে বললেন, হ্যাঁ আমি বলেছিলাম ঠিকই, তবে এখন ফিরিয়ে নিচ্ছি। আমারও মনে হয় দ্রুতির থেকে ভালো এই বাড়ির নাতবউ আর কেউ হবে না। মণিমালা দেবীর প্রত্যুত্তরে আজ প্রেমকৃষ্ণবাবু আপ্লুত। তিনি উত্তেজিত হয়ে বললেন, তাহলে তো হয়েই গেল, অঘ্রাণেই তাহলে ওদের বিয়েটা হয়ে যাক। দ্রুতির এমনিতেই এটা ফার্স্ট ইয়ার, তাই প্রেশারটাও কমই আছে। আপনাদের কি মত অনির্বাণবাবু? আমাদের কোনো আপত্তি নেই। প্রেমকৃষ্ণবাবুর প্রস্তাবে সমর্থন জানান অনির্বাণবাবু। আর কি, ফুলশয্যা তো করেই ফেলেছিস, শুধু সিঁদুরদানটাই বাকি। দেবর্ষি দ্রুতির কাছে এসে ওকে লেগ পুল করতে থাকে। খুব দুষ্টু হয়েছিস তুই, দাঁড়া তো, তোর হচ্ছে। বলছি জামাইবাবুদের বাড়িতে কোনো আমার বয়সী মেয়ে নেই রে? কেন? না মানে আমার রাস্তাটাও ক্লিয়ার করে রাখতাম আর কি। তাই নাকি রে? ওকে, নো প্রবলেম, আছে তো নিশ্চয়ই, সময় হলে তুইও ঠিক পেয়ে যাবি। আজ তো বিজয় দশমী ছিল, দেখেছেন তো, ভুলে গিয়েছিলাম, মন খারাপের পালা। কিন্তু তার কি আর জো আছে? এত সুন্দর পরিবারের সদস্য হতে পারলে মন খারাপ তো ছুমন্তর হয়ে উড়ে যায়। মনের অন্তরে বাড়তে থাকা চোরা ক্ষতগুলো খুশির জোয়ারে গা ভাসিয়ে কোথায় যে চলে যায় খুঁজেই পাওয়া যায় না। দেখতে দেখতে আবারও একটা বছর কেটে গেছে। মা আবারও এসেছেন তার বাপের বাড়িতে। এই এক বছরে অনেক কিছু বদলেছে, বদলায়নি শুধু গঙ্গার ধারের এই লাল বাড়ির মানুষগুলো। তবে কি কি পরিবর্তন হয়েছে সেটা চলুন একটু জেনে নিই। ঋদ্ধিমানের সাথে দ্রুতির প্রায় দশ মাস হলো বিবাহের পবিত্র বন্ধনে বাঁধা পড়েছে। সীমাও এখন ঋষির প্রেমের ছোঁয়ায় প্রেম রোগে সম্পূর্ণরূপে আক্রান্ত। তবে সেই তথ্য আর গোপন নেই, প্রকাশ্যে চলে এসেছে। এতে সকলের মনে আনন্দ আর কয়েক গুণ বৃদ্ধি পেয়েছে। দাঁড়ান, এখনো শেষ হয়নি। মণিমালা দেবী নামের সাথে অশান্তিপ্রিয় কুসংস্কারগ্রস্ত যে তকমাটা ছিল ওটা এখন বেমানান। তবে আরো একটা ঘটনা ঘটেছে। দেবারতী আর ঋষভের কোল আলো করে একটি চাঁদের টুকরো কন্যা সন্তানের এই বাড়িতে আগমন ঘটেছে। তার বয়স মাত্র এক মাস। ফুটফুটে আর লাল টুকটুকে একটা মিষ্টি পরিষে। নাম তার দেবদ্রুতি। যদিও এই নামটা রেখেছেন মণিমালা দেবী। ও, দেবর্ষির কথা তো বলতেই ভুলে গিয়েছিলাম। ও এখন কোল্ড ড্রিঙ্কস খাওয়া দেবদাস। বেচারা চার চারটে গার্লফ্রেন্ডের কথা ফাঁস হয়ে যাওয়ায় প্রত্যেক কাছ থেকে একটা করে থাপ্পড় উপহার পেয়েছে। তার সাথে মায়ের হাতের বেদম পিটানি। বাড়ি থেকে মহাশয় এখন সব বন্ধ। সামনে মাধ্যমিক, রেজাল্ট খারাপ হলে টোটো কিনে দেবেন বলেছে ওর বাবা। যতই হোক প্রেস্টিজ বলে তো একটা কথা আছে নাকি, সেই জন্য এখন মন দিয়ে পড়াশোনা করতে শুরু করেছে। টোটোওয়ালাও কোনো মতেই হতে চায় না। চলুন এবার গল্পে ফিরে আসা যাক। আজ আবারও সেই বিজয় দশমীর ঢাকের তালে শোনা যাচ্ছে সেই একই বল, মা থাকবে কতক্ষণ, মা যাবে বিসর্জন। ভারাক্রান্ত মনে বাড়ির বৌমাগণ মাকে বরণ করছেন। চলছে মায়ের বিদায় প্রস্তুতি।
দ্রুতির আগের বছর থেকে এই বছরের সাজসজ্জায় শুধু একটাই পরিবর্তন, সিঁথি রাঙিয়ে আছে ঋদ্ধিমানের নামের রক্তিম সিঁদুরে। মায়ের বরণ শেষে দ্রুতি হাতে বরণ ডালা নিয়ে ঋদ্ধিমানের সামনে এসে দাঁড়ালে ঋদ্ধিমান এক মুঠো সিঁদুর দিয়ে দ্রুতির স্মৃতি আবারও রাঙিয়ে দেয়। দ্রুতির হাতের ডালা থেকে একটা বড় সন্দেশ ঋদ্ধিমানের মুখে ঢুকিয়ে দিয়ে বলে, তোমার জন্য একটা গুড নিউজ আছে। Good news? Guess? পারবো না, তুমিই বলো। ঋদ্ধিমানের দুই কাঁধের উপর হাত রেখে কৌতূহলী দৃষ্টিতে ওর দিকে চেয়ে থাকে। দ্রুতি ঋদ্ধিমানের আরো ঘনিষ্ঠ হয়ে ওর কানের কাছে মুখ নিয়ে গিয়ে ক্ষীণ কণ্ঠে বলে, তুমি বাবা হতে চলেছ। ঋদ্ধিমান উত্তেজনায় চিৎকার করে উঠলে সকলে ওদের দিকে ঘিরে দাঁড়ায়। কি হয়েছে? প্রেমকৃষ্ণবাবু চিন্তিত হয়ে প্রশ্ন করলেন। এইভাবে চিৎকার করছিস কেন? চিৎকার করারই বিষয় তাই। হ্যাঁ, বিষয়টাই তো জানতে চাইছি। পাশ থেকে মেঘমালা দেবী বললেন। আমি বলতে পারবো না, আমার লজ্জা করে। ন্যাকামো না করে বলবি ভাই, কেসটা কি? ঋদ্ধিমান ঋষভের কোল থেকে দেবদ্রুতিকে নিজের কোলে নিয়ে বলল, আমাদের ছোট্ট সোনাটার একটা খেলার সঙ্গী আসতে চলেছে, তাহলে খুশি হব না বল? সত্যি আমার ছোট বোনটা আবার মা হবে? ভাবা যায়, যে কিনা নিজেই এখনো বড় হলো না। দেবারতীর কথায় দ্রুতির মুখটা লজ্জায় রাঙা হয়ে যায়। ঠিক সেই সময় মণিমালা দেবী সকলকে আশ্চর্য করে বললেন, মা হলে ঠিকই বড় হয়ে যাবে, কিন্তু আমার একটা পরামর্শ আছে, আর সেটা হলো, মা হচ্ছ এটা খুবই ভালো কথা, তবে পড়াশোনা বন্ধ করলে চলবে না। মণিমালা দেবীর কথায় ঋদ্ধিমান হেসে বলে,
একদমই ঠিকই বলেছ ঠাম্মি, তোমার এই নাত বউকে একদিন দ্যুতিশ্রী সেনগুপ্ত থেকে ডক্টর দ্যুতিশ্রী দেবনাথ সেনগুপ্ত করেই তবেই না আমি দম নেব। গুড নিউজ, খুশির খবরে বিজয়া দশমীর ভারাক্রান্ত মনটা এখন আর ভারাক্রান্ত নেই। শুভ মুহূর্তে এই খুশির খবরে স্রোতস্বিনী গঙ্গার মাতাল জোয়ারের তরঙ্গের মতো খুশির উল্লাস বইতে থাকে সকলের মনের অন্তরে। গল্পটি এখানেই সমাপ্তি করছি। ভুল ত্রুটি কিছু থাকলে অবশ্যই ক্ষমা করবেন।